প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বাট্টা সংক্রান্ত বিস্তারিত জানব। অর্থাৎ এই ভিডিওটা দেখার পরে বাট্টা সংক্রান্ত কোনো লেনদেনে আমাদের সমস্যা হওয়ার কথা না। তো বাট্টা মানে কি? বাট্টার ইংলিশে বলে ডিসকাউন্ট, বাংলায় বলে ছাড়। অর্থাৎ কম টাকায় পণ্য ক্রয় অথবা বিক্রয় করা, ইংলিশে কি বলে? ডিসকাউন্ট। আর বাংলায় আমাদের কি বলে? মূল্য ছাড়। অর্থাৎ কম টাকায় পণ্য বিক্রি করা অথবা ক্রয় করা। ওকে, তো বাট্টা কয় ভাগ করা হয়েছে? দুই ভাগ করা হয়েছে বাট্টাকে। একটা হচ্ছে আমাদের কারবারি বাট্টা, আর একটা হচ্ছে আমাদের নগদ বাট্টা। কারবারি বাট্টাকে আবার দুই ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ক্রয় বাট্টা, আর একটা হচ্ছে কি বিক্রয় বাট্টা। নগদ বাট্টাকে আবার কয় ভাগ করা হয়েছে? দুই ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আমাদের প্রাপ্ত বাট্টা, একটা হচ্ছে আমাদের প্রাপ্ত বাট্টা এবং একটা হচ্ছে আমাদের প্রদত্ত বাট্টা। এখন আমরা প্রাপ্ত বাট্টা এবং প্রদত্ত বাট্টা বিস্তারিত জানব। ওকে, কারবারি বাট্টা। তো কারবারি বাট্টা কি? পণ্য ক্রয় এবং বিক্রয়ের সময় যে বাট্টা জড়িত তাকে বলা হয় কারবারি বাট্টা। নগদ বাট্টা কি? পাওনাদারকে অথবা দেনাদারকে, পাওনাদারকে টাকা প্রদান করার সময় এবং দেনাদার কাছ থেকে টাকা আদায় করার সময় যে বাট্টা, সেটা হচ্ছে আমাদের নগদ বাট্টা। তো কারবারি বাট্টার মধ্যে ক্রয় বাট্টা এবং বিক্রি বাট্টা। ক্রয় বাট্টাটা কি? ক্রয় বাট্টা হচ্ছে আমাদের পণ্য ক্রয় ক্রয় করার সময় আমরা যে বাট্টা পেয়ে থাকি তা হচ্ছে আমাদের ক্রয় বাট্টা। আর বিক্রয় বাট্টাটা কি? পণ্য বিক্রয়, অর্থাৎ বিক্রি করার সময় আমরা যে টাকা ডিসকাউন্ট দিই অথবা যে টাকা কমে বিক্রি করি তাই হচ্ছে আমাদের বিক্রয় বাট্টা। প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা কি? প্রাপ্ত বাট্টা হচ্ছে পাওনাদারকে টাকা পরিশোধ করার সময় আমরা যে টাকা কম দিই, আমরা যদি একশো টাকা কম দিই তাহলে একশো টাকা হচ্ছে আমাদের প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা হচ্ছে আমাদের আয়বাচক হিসাব। প্রদত্ত বাট্টা। প্রদত্ত বাট্টা কি? দেনাদার কাছ থেকে টাকা পাওয়ার সময় আমরা যে টাকা কম পেয়ে থাকি, আমরা যদি দেনাদার কাছ থেকে দুশো টাকা কম পেয়ে থাকি তাহলে দুশো টাকা হচ্ছে আমাদের প্রদত্ত বাট্টা। যেহেতু আমরা কম পাচ্ছি সেহেতু প্রদত্ত বাট্টা আমাদের জন্য খরচ, এজন্য প্রদত্ত বাট্টা খরচের মধ্যে লিপিবদ্ধ করা হয়। একটা উদাহরণের মাধ্যমে বিষয়টি দেখলে আমাদের জন্য সবচেয়ে বেটার হয়। দশ পার্সেন্ট বাট্টায় পণ্য ক্রয়, পণ্য ক্রয় কত? দুই হাজার টাকা। দশ পার্সেন্ট বাট্টা আমাদের পণ্য ক্রয় হচ্ছে কত? দুই হাজার টাকা। তাহলে দুই হাজার দশ পার্সেন্ট হচ্ছে আমাদের কত? দুইশো টাকা। এই দুইশো টাকা যখন আমরা প্রদান করব বিক্রেতাকে, তখন এই দুশো টাকা আমাদেরকে দিতে হবে না। এর যাবত আমরা কিভাবে দিব? ক্রয় ডেবিট কত? দুশো টাকা, যেহেতু ডিসকাউন্ট আমাদেরকে দিতে হবে না। ক্রয় ডেবিট হচ্ছে আমাদের ক্রয় হিসাব ডেবিট, টাকা কত হচ্ছে আঠারোশো টাকা। এবং আমরা যদি বাকিতে বিক্রি করি তাহলে পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব ক্রেডিট আঠারোশো টাকা। অর্থাৎ যেহেতু আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্টে পণ্যটা ক্রয় করছি, দুই হাজার দশ পার্সেন্ট দুশো টাকা, এই দুশো টাকা আমাদেরকে দিতে হবে না। ক্রয় হিসাব ডেবিট আঠারোশো টাকা, পাওনাদার হিসাব ক্রেডিট আঠারোশো টাকা যদি আমরা বাকিতে পণ্য বিক্রি করি। এরপরে নগদ বাট্টা যদি একটা আমরা উদাহরণ দিয়ে থাকি, পাওনাদারকে নয় হাজার টাকার টাকার পুনঃনিষ্পত্তিতে পুনঃনিষ্পত্তিতে কত টাকা প্রদান করা হয়েছে? আট হাজার পাঁচশো টাকা প্রদান করা হলো। আচ্ছা, পাওনাদার আমাদের কাছে নয় হাজার টাকা পাবে, তাকে আমরা পুনঃনিষ্পত্তির সময় অর্থাৎ পূর্ণ টাকা দেওয়ার সময় তাকে আমরা আট হাজার পাঁচশো টাকা দিয়েছি। এখানে আমরা কত টাকা দিই না, এখানে আমরা পাঁচশো টাকা তাকে দিই না। এই যে আমরা পাঁচশো টাকা কম পরিশোধ করছি, এই পাঁচশো টাকা হচ্ছে আমাদের প্রাপ্ত বাট্টা। এখন এই পাঁচশো আমরা যাবো তা কি দিব, এ তাহলে যেহেতু পাওনাদারকে আমরা পরিশোধ করছি, পাওনাদারকে পরিশোধ করলে পাওনাদার কি হয়, পাওনাদার হচ্ছে ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট, টাকা হচ্ছে আমাদের কত, নয় হাজার টাকা। এবং আমরা নগদে প্রদান করছি কত, আট হাজার পাঁচশো টাকা। নগদান হিসাব ক্রেডিট, যেহেতু আমরা নগদে প্রদান করছি আট হাজার পাঁচশো টাকা, তাহলে বাকি যে পাঁচশো টাকা আছে সেটা হচ্ছে আমাদের প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা আয়, তাই আমাদের ক্রেডিট দিকে লিখতে হবে। এখানে মৌলিক একটা পার্থক্য হচ্ছে, সেটা হচ্ছে কারবারি বাট্টা কখনোই জাবেদার মধ্যে দেখাতে হয় না। এই আমাদের যে দুশো টাকা আছে, এই দুশো টাকা আমাদেরকে দেখাতে হবে না। আবারও বলতেছি, কারবারি বাট্টা এবং নগদ বাট্টা মৌলিক পার্থক্য হচ্ছে কারবারি বাট্টা জাবেদায় দেখাতে হয় না, অর্থাৎ হিসাবভুক্ত করতে হয় না, কিন্তু নগদ বাট্টা আমাদেরকে হিসাবের খাতায় লিপিবদ্ধ করতে হবে। ঠিক এরকমভাবে প্রাপ্ত বাট্টা হোক আর প্রদত্ত বাট্টা হোক, যেটাই হোক না কেন আমাদের হিসাবের খাতায় দেখাতে হবে কিভাবে টাকাটা আমরা বাট্টা পেয়েছি। এ হচ্ছে বাট্টা নিয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও, যেটা আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত বোঝানোর চেষ্টা করছি। তোমরা যদি এই ভিডিওটা বুঝে থাকে তাহলে বাট্টা নিয়ে আশা করি আর কোনো সমস্যা হওয়ার কথা না।